ভেরিফাই your account আমাদের নতুন একটা ইউটিউব চ্যানেলে থাম্বনেল সেট করতে যে একটা সমস্যা, তো আজকের ওই সমস্যাটা সমাধান করে দিয়ে যাব কি করে আপনি থাম্বনেলটা অ্যাড করতে পারবেন। তো আমরা যখন থাম্বনেলে ক্লিক করে দিই, থাম্বনেলে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে একটা লেখা চলে আসতেছে ভেরিফাই your account, মানে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে বলতেছে ইউটিউব কর্তৃপক্ষ। তো এটা কি করে আপনি ভেরিফাই করবেন, কি করে আপনি ইউটিউব ভিডিওতে থাম্বনেল অ্যাড করবেন, তো আজকের ভিডিওতে এটাই দেখাবো। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেল আইকনটা প্রেস করে দিবেন। তো আমরা যখন কোনো একটা ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে যাই, তো এখান থেকে আমরা যখন থাম্বনেলে ক্লিক করে দেই, তো আমি এখান থেকে থাম্বনেলে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি সমস্যাটা হতেছে। তো আমরা এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে। তো আমি ধরুন আমি এখান থেকে থাম্বনেলে ক্লিক করে দিলাম। থাম্বনেলে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে একটা লেখা চলে আসতেছে ভেরিফাই your account, মানে আমরা এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে, ভেরিফাই করে আমাদের ভিডিওতে থাম্বনেল বসাতে হবে। তো তার জন্য আমরা কি করতে হবে, খুব সহজ, আমরা এখান থেকে নিচে একটা অপশান পেয়ে যাব ভেরিফাই। তো এখান থেকে আমরা জাস্ট ভেরিফাইতে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে ভেরিফাইতে ক্লিক করে দিলাম। ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে আমাদের সামনে। তো আমাদের এই পেজটা ফিল আপ করতে হবে। তো উপরে আমাদের কান্ট্রিটা সিলেক্ট করে নিতে হবে। তো আপনি যে তো আপনি যে কান্ট্রির হন না কেন এখান থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি যেহেতু বাংলাদেশি, আমি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে নেব। তো ইন্ডিয়ান হলে ইন্ডিয়ান সিলেক্ট করে নেবেন। তো আপনি যে কান্ট্রির হন না কেন এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। তো যারা আমার ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকবেন, পাশে থাকা লাইক বাটনে একটা ক্লিক করে দিবেন। ভিডিওতে একটা লাইক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখান থেকে আমাদের এখানে একটা নাম্বার শো করবে, আমরা এখান থেকে নাম্বারটা সর্বপ্রথম কেটে নিতে হবে। তো মনে রাখতে হবে অবশ্যই অবশ্যই আপনাকে একটা অ্যাক্টিভ নাম্বার দিতে হবে। ওই নাম্বারটাতে আপনার কিছুক্ষণ পরে একটা কোড চলে যাবে, তো কোডটার প্রয়োজন হবে। আমরা এখান থেকে আমাদের নাম্বারটা দিয়ে দিব। উপরে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারটা কেটে আমরা আমাদের নিজস্ব একটা নাম্বার দিয়ে দিব। তো নাম্বারটা যে যাতে করে আপনার মোবাইলে কানেক্ট করা থাকে, ওই নাম্বারে কিছুক্ষণ পরে একটা কোড চলে যাবে, ওই কোডটা আপনাকে বসাতে হবে এখানে। তো এখান থেকে আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বারটা দিয়ে নিচে টেক্সট ক্লিক করে দিলাম। টেক্সট মানে মেসেজ যাবে আমাদের সিমে। তো এখান থেকে আমি জাস্ট সেন্ড কোডে ক্লিক করে দিলাম। সেন্ড কোডে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে, আপনার ওই সিমে ছয় ডিজিটের একটা কোড চলে যাবে। তো আপনার যে নাম্বারটা ওইখানে দিয়েছেন ওই নাম্বারে একটা ছয় ডিজিটের একটা কোড চলে যাবে। এই যে দেখেন কোডটা চলে এসেছে। আমি এখান থেকে এটা কপি করে এখান থেকে এটা পেস্ট করে দিতেছি। তো এই কোডটা এখান থেকে আপনাকে দিয়ে দিতে হবে। কোডটা দেওয়ার পরবর্তীতে আপনার কাজটা ওকে হয়ে যাবে। তো ইউটিউবে যত ধরনের সমস্যা হোক না কেন আমার সাথে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই সমাধান করে দিব। তো আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা খুব সহজে এখন এখান থেকে আমরা খুব সহজে এখন থাম্বনেলটা অ্যাড করে নিতে পারবো। তো এখান থেকে আমরা থাম্বনেলে ক্লিক করে দিব। থাম্বনেলে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে তো আমি এখান থেকে নতুন করে একটা ভিডিও ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমি এই ভিডিওতে থাম্বনেল অ্যাড করব। থাম্বনেল অ্যাড করার জন্য আমাকে কি করতে হবে, আমি ভিডিওটাতে ভিডিওতে চলে আসলাম। ভিডিওতে চলে আসার পরবর্তীতে আমি কাস্টম থাম্বনেল, তো এখান থেকে কাস্টম থাম্বনেলে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখন কিন্তু আমি এখান থেকে যে ধরনের থাম্বনেল ব্যবহার করতে চাই থাম্বনেল ব্যবহার করতে পারবো। তো কিছুক্ষণ আগে এখান থেকে এটা ভেরিফাই করতে বলতেছে, তো খুব সহজে আমরা এটা ভেরিফাই করে নিতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে থাম্বনেলটা অ্যাড করে দিতে পারবো, কোনো সমস্যা হবে না আর। তো আবারও বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে যাবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। তো ইউটিউবের যে ধরনের সমস্যা হোক না কেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ বিস্তারিত ভিডিও তো আমি আপনাদেরকে সমাধান করে দিয়ে যাব।